মাধ্যমিক পাশে কেন্দ্রীয় সরকারি দপ্তরে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে Broadcast Engineering Consultant India Limited থেকে। নোটিশ পাবলিশড হয়েছে সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখে। এবার নোটিফিকেশান অনুসারে আমরা আজকে পোস্টের ডিটেলস বিষয়গুলো দেখে নেব। এখানে প্রথমেই বলা হয়েছে পোস্টের নাম, সেটা হচ্ছে এমআরটি। তিনটে পোস্টের ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং certificate course in medical record টেকনোলজির উপরে গভর্নমেন্ট রেকগনাইজ থেকে আপনাদের কোর্স থাকতে হবে বা মিনিমাম ছ মাসের ট্রেনিং থাকতে হবে। এর সঙ্গে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স অ্যাটলিস্ট এক বছরের কম্পিউটার কোর্স আপনাদের থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। স্যালারি আছে পার মান্থ কুড়ি হাজার নশো তিন টাকা। এইবার চলে আসবো নেক্সট পোস্টে। নেক্সট পোস্ট হচ্ছে পারফিউশন পারফিউমিস্ট। এখানে চারটে পোস্টের ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান লাগবে বিএসসি ডিগ্রি, অর্থাৎ সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং সার্টিফিকেট থাক কোর্স থাকতে হবে পারফিউশন টেকনোলজির উপরে, তবে আবেদন এটা করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে। স্যালারি আছে এখানে পঁচিশ হাজার টাকা। এর পরের পোস্টটি দেখে নেব, সেটা হচ্ছে ফুড বেয়ারার, অর্থাৎ খাবার যারা সার্ভ করে সেই পোস্ট। নটা পোস্টের ভ্যাকান্সি আছে। মাধ্যমিক পাস যোগ্যতায় শুধুমাত্র এটা আবেদন করতে পারবেন। এইবার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে মিনিমাম এক বছরের বিয়েরার কাম ওয়েটার, অর্থাৎ যেটা বললাম ওয়েটার বা খাবার সার্ভ করার যে অভিজ্ঞতা সেটা মিনিমাম এক বছরের আপনাদের থাকতে হবে। সেটা কোনো রেস্টুরেন্ট বা হোটেল হতে পারে, সেগুলো জায়গায় আপনারা কাজ করেছেন এরকম একটা সার্টিফিকেট আপনাদের এখানে শো করতে হবে। এবার এখানে বলা হয়েছে এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। স্যালারি আছে পার মান্থ আঠেরো হাজার নশো তিরানব্বই টাকা। এইবার আমরা চলে আসব এর পরের পেজে। লাস্ট একটি পোস্ট আছে, যে পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, সেটা হচ্ছে ড্রাইভার। উনিশটি শূন্য পদে ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান লাগবে শুধুমাত্র মাধ্যমিক পাস। আপনাদের হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ভ্যালিড, নলেজ অফ মোটর মেকানিকের নলেজ থাকতে হবে এবং গাড়ি চালানোর তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই ড্রাইভার পোস্টে আবেদন করতে পারবেন। এখানে কোনো এজ লিমিটের কথা বলা নেই, অর্থাৎ আঠেরো থেকে ম্যাক্সিমাম যত খুশি এজ লিমিটে আবেদন করতে পারছেন। স্যালারি আছে বাইশ হাজার পাঁচশো ষোলো টাকা।
এইবার আমরা দেখব এটার জন্য আপনারা আবেদন কিভাবে করবেন। এখানে আবেদন বলা হয়েছে applicant must submit offline mode, অর্থাৎ শুধুমাত্র অফলাইনের মাধ্যমে এটা আবেদন, এটা কোনো অনলাইনের মাধ্যমে আবেদন হবে না। ফর্ম আছে, সেই ফর্মটা আপনাদের প্রিন্ট আউট করতে হবে। করে এইখানে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন Broadcast Engineering Consultant India Limited, B side C I L Bhavan, C by fifty six A seventeen, sector sixty two, Noida two zero one three zero seven U P, এই অ্যাড্রেসে আপনাদের বাই পোস্টের মাধ্যমে ফর্মটি পাঠাতে হবে। খামের উপরে বড় করে লিখতে হবে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং পোস্টের নাম। এইবার আমরা দেখে নেব এটার লাস্ট ডেট। এখানে বলা হয়েছে last date receipt application B C I L till তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ অফিস আওয়ার্সের মধ্যে ফর্ম জমা করতে হবে। অর্থাৎ এ মাসের তিরিশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, আর বেশি দিন সময় নেই হাতে। তিরিশ তারিখের মধ্যে ফর্মটি আপনারা বাই পোস্টের মাধ্যমে জমা করে দেবেন। কোনো রকম প্রবলেম হলে এখানে ফোন নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ফর্মের সাথে কী কী ডকুমেন্টস আপনারা সেলফ অ্যাটাস্টেড করে দেবেন সেগুলো কিন্তু এখানে মেনশন করা আছে। যেমন এডুকেশন কোয়ালিফিকেশান, প্রফেশনাল সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো, অর্থাৎ কম্পিউটার, টেন্থ বা টেন্থের মার্কশিট অথবা বার্থ সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা দেবেন, working experience certificate if applicable যদি থাকে, প্যান কার্ড, আধার কার্ড এবং ইপিএফ আপনাদের যদি প্রিভিয়াস কোনো কোম্পানিতে কাজ করেছেন, ইপিএফ আপনাদের নাম্বার আছে, পিএফ নাম্বার, সেই কাগজটাই আপনারা কিন্তু সঙ্গে অবশ্যই অ্যাটাচ করে দেবেন। এইবার এই পোস্টগুলোতে আবেদন করবার জন্য আপনাদের কিন্তু টাকা পেমেন্ট করতে হবে। যেমন general, O B C, ex serviceman, women ক্যান্ডিডেটদের জন্য লাগবে পাঁচশো নব্বই টাকা, এসটি, এসসি, ইডাব্লিউএস এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগবে দুশো পঁচানব্বই টাকা। এই যে টাকাটা, এই টাকাটা কিভাবে দেবেন? যেহেতু এটা একটা অফলাইন ফর্ম, সেই জন্য আপনাদের একটা ডিমান্ড ড্রাফট করতে হবে। ডিমান্ড ড্রাফটটি এইখানে যে নাম আছে এই নামে আপনারা ডিমান্ড ড্রাফট করবেন। সেই ডিমান্ড ড্রাফটটা এক কপি জেরক্স করে আপনাদের সঙ্গে রাখবেন, আর অরিজিনালটা কিন্তু ফর্মের সাথে অ্যাটাচ করে আপনাদের সেটা দিয়ে দিতে হবে। এই পিডিএফেরই লাস্ট পাতা দুটো আছে, যে দুটো পাতায় কিন্তু ফর্ম আছে, এই ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো। এর সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে বাই পোস্টের মাধ্যমে যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।